প্রতিষ্ঠানে studentsattendence এখন মোবাইলেই, দ্রুত, সহজ আর একদম ঝামেলামুক্ত। আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে একজন শিক্ষক trusteduerp mobile app ব্যবহার করে শিক্ষার্থীদের দৈনন্দিন উপস্থিতি নিতে পারেন এবং সেই সঙ্গে তাদের অ্যাটেন্ডেন্স রিপোর্ট দেখতে পারেন। প্রথমে trusteduerp অ্যাপটি মোবাইল থেকে ওপেন করুন। তারপর এমপ্লয়ি আইডি, মোবাইল নম্বর এবং টিচারের নির্দিষ্ট পিন নাম্বার দিয়ে টিচার হিসেবে লগ ইন করুন। এরপর অ্যাটেন্ডেন্স মডিউলে প্রেস করুন। এরপর আপনার নির্ধারিত ক্লাস ও সেকশন নির্বাচন করুন। এখানে আপনি শিক্ষার্থীদের নামের তালিকা দেখতে পারবেন। প্রতিটি নামের পাশে Present, Absent এবং Leave বাটন থাকবে। Present বাই ডিফল্ট দেওয়া থাকবে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, যদি কোনো শিক্ষার্থী বিদ্যালয়ে অনুপস্থিত থাকে এবং পূর্বের কোনো ছুটি আবেদন না করে, তাহলে তার জন্য অ্যাবসেন্ট বাটনে প্রেস করতে হবে। তবে যদি ছাত্রছাত্রী পূর্বেই ছুটির জন্য আবেদন করে থাকে বা শিক্ষককে অবগত করে, তাহলে তার জন্য Leave বাটন নির্বাচন করতে হবে। অনেক প্রতিষ্ঠানই অনুপস্থিত শিক্ষার্থীদের জন্য জরিমানার নিয়ম রয়েছে। সেক্ষেত্রে শিক্ষকদের অবশ্যই সতর্ক থাকতে হবে। যারা কোনো কারণ ছাড়াই অনুপস্থিত তাদের অ্যাবসেন্ট নির্বাচন করুন, আর যারা সঠিকভাবে ছুটি নিয়েছে তাদের Leave নির্বাচন করে নিচে সাবমিট বাটন প্রেস করুন। এই পদ্ধতিতে শিক্ষকরা খুব সহজেই শিক্ষার্থীদের উপস্থিতি নিতে পারবেন এবং প্রয়োজনে রিপোর্টও দেখাতে পারবেন। এটা একদিকে যেমন সময় বাঁচায়, তেমনি শিক্ষা প্রতিষ্ঠানের প্রশাসনিক কাজও আরও সহজ ও স্বচ্ছ করে তোলে।